নদীমাতৃক বাংলাদেশে রয়েছে অসংখ্য নদীনালা, খালবিল, হাওর, পুকুর ও দিঘি। এগুলোকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন পর্যটন স্থান। একটি বিলকে কেন্দ্র করে গড়ে উঠেছে মানুষের প্রকৃতির মাঝে বিনোদনের একটি স্থান। যাচ্ছি এমনই একটি জায়গায়, বিলটির নাম হাঁসাইগাড়ি বিল। বর্ষা মৌসুমে বিলটি কানায় কানায় জলে পরিপূর্ণ হয়ে থাকে। নওগাঁ জেলাতেই বিলটির অবস্থান। বিলটির পাশে এই নান্দনিক রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। টপ ফ্লোরে বসে কফির মগে চুমুক দিতে দিতে হাঁসাইগাড়ি বিলের মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করা যাবে। বিলটিতে যেতে রাস্তার দুই পাশে রয়েছে সাইকেল কিংবা বাইক রাখার জন্য গ্যারেজের ব্যবস্থা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রথমেই নওগাঁতে এসে অটো কিংবা সিএনজির মাধ্যমে এখানে খুব সহজেই আসা যায়। যেসব ভ্রমণপ্রিয় বন্ধুরা নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন তারা এখানে ঘণ্টা চুক্তিতে নৌকা ভ্রমণ করতে পারবেন। তবে নৌকায় ওঠার আগে দরদাম করে নেবেন। অনেক সময় মাঝিরা বেশি অঙ্কের টাকা চেয়ে বসেন। বিশেষ করে বর্ষা মৌসুমে মাঝিদের এই ভ্রমণই আয়ের উৎস হয়ে থাকে। পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য জায়গাটি বেশ চমৎকার।
নৌকায় যেতে যেতে রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি লাইন মনে পড়ল। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দু পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। আমাদের আশেপাশে রয়েছে অনেক সুন্দর জায়গা, সেগুলোকে আমাদের এক্সপ্লোর করা উচিত। এই বিলে ভ্রমণের প্রতিটা মুহূর্তই বেশ উপভোগ্য। স্থানীয়রা অনেকেই এই বিলটিকে মিনি কক্সবাজার বলে থাকেন। বিলটিকে যে যেভাবে সংজ্ঞায়িত করুক বা যেই নাম দিক, তবে বিলটি তার আপন সৌন্দর্যে ভরপুর। হাঁসাইগাড়ি বিলের মাঝখানে অবস্থিত এই প্রাচীন হিজল গাছটি বর্তমানে একটি জনপ্রিয় দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। এই গাছটি হাঁসাইগাড়ি বিলের অত্যন্ত জনপ্রিয় একটি গাছ। এখানে বিলের মধ্যে অনেকেই নৌকা ভ্রমণ করতে এসে গাছের উপরেই চড়ে বসেন। বর্ষার মৌসুমে বিলটি জলে পরিপূর্ণ থাকে, যা আশেপাশের কৃষি জমিতে সেচের জন্য গুরুত্বপূর্ণ। শুষ্ক মৌসুমে বিলের জল কমে গেলে জমিটি বিভিন্ন ধরনের রবি শস্যের আবাদের জন্য ব্যবহৃত হয়।
ঢেউয়ের তোড়ে ভেসে যায় নৌকা। ভ্রমণ পিপাসু মানুষকে আনন্দ দেবার জন্য আবার ফিরে আসে আপন ঠিকানায়। এভাবেই সকাল থেকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আপনার সুচিন্তিত মতামত জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।